আরে কি খুঁজতেছো তুমি? কি হয়েছে?
আরে আমি তো এই জায়গায় টাকাগুলো রাখি, টাকাগুলো খুঁজে পাচ্ছি না।
কিসের টাকা?
আর বলো না, সানোয়ার তো ঢাকা থেকে ফোন দিয়েছিল, ওর আহ, পরীক্ষার ফি দেওয়ার জন্য টাকা লাগবে। আমি তো কালকে যে কয় টাকা কাম করছিলাম এই জায়গায় রেখে দিয়েছিলাম, কিন্তু টাকাগুলো পাচ্ছি না।
আচ্ছা তুমি কি ভুলে গেছো যে তোমার মা অসুস্থ, তার প্রতিদিন কত টাকার ওষুধ লাগে?
আরে সেটা তো আমি জানি, আর আমি তো মার ওষুধ কিনে নিয়ে আসি।
শোনো, ওষুধ ফুরে গেছিল, তাই আমি সামনে ওই সালাম চাচার দোকানে গেছিলাম, ওখান থেকে ওষুধ নিয়ে এসে দিচ্ছি।
ও তুমি এটি কি করছো? আমি তো ভাবছি যে আগের কিছু টাকা আছে, আর আজকে তো আমি সারাদিন ভাড়া মারছি, আজকে মেলা টাকা ভাড়া মারছি, ওই টাকা দিয়ে আর ওই টাকা দিয়ে আমি বিকালবেলা যাই আসারি ওই টাকাটা পাঠায় দেবো। কিন্তু এখন তো টাকা জমতেছে না, এখন কি করবো?
কি করবে সেটা আমি কিভাবে বলবো?
শোনো না, তুমিও তো অনেক টাকা জমায় রাখো, অন্তত আমাকে কিছু টাকা দাও, আমি শুধু সানোয়ারকে এই টাকাটা জমা দিই, তারপর কালকে সারাদিনে যে টাকা ভাড়া মারবো সব টাকা আমি তোমাকে দিয়ে দেবো।
হুম, কয় টাকা কামাই করো? ওই কামাই করার মূল্য দিতে আছে, সারাদিন ধরে পাঁচশো টাকা চারশো টাকা করে কামাই করো, সেটাই যে সংসারে তিনজন মানুষ যে খায় সেটা লাগে না? হ্যাঁ, তোমার মা একটু অসুস্থ পড়ে রয়েছে সেটা লাগে না? না, সারাক্ষণ শুধু ভাই ভাই আর ভাই। আচ্ছা তোমার ভাইয়ের কি হয়েছে নাকি? হ্যাঁ, আরে এত লেখাপড়া করে কি হবে, একটা কাজ কামে লাগা দিলে পারো না?
তো শোনো না, প্রত্যেক মানুষের কিন্তু একটা স্বপ্ন থাকে, আমারও তো মেলা স্বপ্ন, আমার ভাইটাকে আমি পড়াশোনা করাবো, সে অনেক লেখাপড়া করবে, বড় একটা চাকরি করবে। যখন চাকরি করে মনে করো গ্রামে আসবি, সবগুলোই কবি দেখ এডি সোহেলের ভাই।
আমি বুঝি না, মানুষ নিজেকে নিয়ে স্বপ্ন দেখে, তার ছাল পাল নিয়ে স্বপ্ন দেখে, আর না তুমি পড়েছো তোমার ভাই নিয়ে স্বপ্ন। আচ্ছা তোমার ওই ভাই যদি কোনদিন অফিসার হয় তোমাকে কোনদিন চিনবি নাকি তোমাকে কোনদিন পরিচয় দিবি যে এটা আমার বড় ভাই?
এটা তুমি কি করছো? এই যে এত কষ্ট করে আমি মানুষ করতেছি, আর আমার পরিচয় দিবি না?
বুঝতে পারছি, এই তোমার সাথে কথা আর তর্ক করা একই জিনিস, তোমার সাথে কথা করাটা আমার ভুল হয়েছে। করো ভাই ভাই করে আরো করো, এই ছয় মাস পর পর কে কাছে গেলে ভাইয়ের জন্য টাকা পাঠানো লাগবে, টাকা পাঠানো লাগবে। আচ্ছা নিজের পেটে চারটে খাও না, ভাইয়ের জন্য পাঠাও। আজ পর্যন্ত একটা সন্তান নিলে না কে? না আমার ভাইটাকে মাস করে তারপর সাল পাল নেবো। আমার কি বয়স হচ্ছে না? হ্যাঁ, আমি সাল পাল নেবো কবে? এ কথা কত সারা জীবন কি তুমি তোমার ভাইকে মানুষ করে যাবা?
দেখো সূচনা, আমি তো আমার ভাইকে ছোট ভাই মনে করি না, ওই আমার সন্তান, আমি ওকে সন্তানের মতো করে মানুষ করতেছি। আর এখন যদি আমরা একটা সন্তান নেই তাহলে আমাদের সংসারই ঠিক মতো চলে না, আমার সন্তানকে আমি কিভাবে মানুষ করব?
তুমি যা খুশি করো, তুমি তোমার নিজেকে নাই ভাবতে পারো, আমি ভাবি আমার একটা সন্তানের দরকার আছে। এই যে তুমি খাটতেছ, সারা জীবন কি এরকম খাটতে পারবো? একসময় তোমার বয়স হবে, আমাদের একটা সন্তান হলে তারে মানুষ করলে আস্তে আস্তে সে বড় হলো, শেষ জীবনে তোমাকে আমার দেখতে। কিন্তু তোমার ভাই কাল যদি মস্ত বড় অফিসার হওয়ার পর আমাদের না দেখে, তারপর আমাদের কি অবস্থা হবে?
দেখো আমি বলে দিলাম, আমার ভাইও আমাকে দেখবে, আমাকে ওই তোমার গোছানো কয়টা টাকা দাও না।
শোনো, আমার কাছে কোনো টাকা নেই, এত কষ্ট করে দুই চারটে হাঁস মুরগি পালি, সময় অসময় দরকার হয় না, সেই টাকাটা এখন তোমার ভাইয়ের পিছনে দিয়ে দেবো না।
আমি বললাম তো তোমাকে এই টাকাটা আমি ফেরত দিতে, মানে দেও না টাকাটা।
তোমার এইগুলো না সত্যি আমার ভালো লাগে না। মানুষ এইরকম বুকে কিরকম করে হয় আল্লাহ পাক সেই জানে। এই যুগে এসে দেখতে হচ্ছে, হ্যাঁ? নিজের স্বার্থ কথা চিন্তা করবে না, সারাক্ষণ ভাই ভাই ভাই। আমার এইগুলো কিচ্ছু ভালো লাগে না।
কি টাকা দিবা না?
আমি কোনো টাকা দিতে পারবো না।